ডিআরইউর যে নির্বাচনটা, এটা আসলে আমার কাছে একটা ফেস্টিভ্যালের মতো মনে হয় এবং এটা আমার ব্যক্তিগত যেটা আমি বলি যে যখন DRU নির্বাচনটা ঘনিয়ে আসে, আমি চার পাঁচ দিন আগে থেকে কিন্তু আমি চেষ্টা করি অন্যান্য জায়গাটা গ্যাপ দিয়ে, ইভেন কি আমি প্রয়োজন আমার অ্যাসাইনমেন্টও গ্যাপ দিয়ে আমি ডিআরইউতে সময় দিই। বিশেষ করে দুপুরের দিকে আসি, সবার সাথে একটা হাই হ্যালো হয়। DRU ক্যান্টিনে আমাদের খাবার দাবার খুব একটা হয় মানে সময় হয় না অ্যাসাইনমেন্টের কারণে, কিন্তু ওই কয়েকটা দিন আমি DRU মানে সময়টা যথেষ্ট দিয়ে থাকি। উদ্দেশ্য একটাই, কারণ অনেকের সাথে দেখা সাক্ষাৎ হয় এবং এজিএম এবং নির্বাচনের দিন যেটা মানে আমাদের সাধারণত এই পেশায় যেটা হয় তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা সম্ভব হয় না, কিন্তু নিজে কোনো ক্যান্ডিডেট না, কিন্তু নিজেকে যে ক্যান্ডিডেটের মতো মনে করে আমি কিন্তু আর্লি ঘুমের থেকে উঠে চেষ্টা করি যতটা সম্ভব চলে আসা। উদ্দেশ্য কিন্তু একটাই যে এখানে সর্ব সেক্টরের আমাদের সাংবাদিক সর্বপীঠে সবাইকেই পাওয়া যায়, সারা বছর দেখা সাক্ষাৎ হয় না, কিন্তু এই নির্বাচনের উপলক্ষ করে আমাদের সাথে দেখা সাক্ষাৎ হয়ে যায়। এবং DRU নির্বাচনটা আপনি দেখেন, আমার কাছে যেটা বললাম যে যদি শুধু ফেস্টিভ্যাল না, আমার কাছে ঈদের আনন্দের মতোই মনে হয়। আমাদের এখানে অলমোস্ট প্রায় সত্তরশোর উপরে সদস্য এবং আমরা যদি ঢাকাতে যত সংগঠন আছে প্রেস ক্লাব বা আরও যাদের ধরি, মানে এত মেম্বার বোধহয় কোথাও নেই। আমরা একটা জিনিস জানি যে যখন যখন যত মেম্বার বাড়ে ততক্ষণ আস্তে আস্তে কিন্তু একটু মনোমালিন্য নানা বিষয় নিয়ে মতানৈক্য হয়। আমাদের এখানে যে হয় তা না, কিন্তু সে সংগঠনের স্বার্থে। তারপরে কিন্তু সংগঠনের যখন সমস্যার সমাধান হয়ে যায় আমরা কিন্তু আবার আগের মতন হয়ে যাই। নির্বাচনটা কিন্তু একটা মূল ফ্যাক্টর হয়ে থাকে। আজকে যদি আমরা যে কোনো জায়গায় নির্বাচনে যাই না কেন, এখানে কিন্তু দেখা গেছে আপনার ডিরেক্টলি রাজনৈতিক একটা ইনভলভমেন্ট থাকে, কিন্তু DRU নির্বাচনে আপনি আসেন দেখবেন যে সেখানে কিন্তু হয়তো রাজনৈতিক একটাই থাকে, কিন্তু সেটা ইন্টারনাল, ভিতরে ভিতরে, ওপেনলি কিন্তু সেটা কখনো হয় না। আমি যদি ছোট্ট একটা উদাহরণ দিই যে যদি লাস্ট ফিফটিন ইয়ার্স যেটা ওকে বলি যে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, কিন্তু আপনি যদি মূল পদ দেখেন প্রেসিডেন্ট সেক্রেটারি, সেখানে কিন্তু দেখবেন যে যে যাদেরকে আওয়ামী গণনা মনে করে থাকি বা আওয়ামী চিন্তাধারা মন মানসিকতা, তারা কিন্তু খুব একটা পাশ করতে পারেননি। তো এটা দিয়ে কিন্তু বোঝা যায় যে আসলে DRU নির্বাচনে পলিটিক্যাল বিষয়টা খুব একটা বেশি এফেক্ট করে না। এখানে সবাই প্রার্থীকে খুঁজে নেন বইয়া। এখনও দেখা গেছে তিনি হয়তো বিএনপি গণনা করে থাকেন, কিন্তু তার পছন্দের প্রার্থীতে মনে হচ্ছে যে না তিনি আওয়ামী গণনা, আওয়ামীকে ভোট দিচ্ছেন। আবার আওয়ামী গণনার সদস্য আছে, তার কাছে মনে হচ্ছে না বিএনপির প্রার্থীটা এই প্রেসিডেন্ট পদে যোগ্য, আওয়ামী লীগের গণনা প্রার্থীকে তাকে ভোট দেওয়া হচ্ছে। যে কারণে লাস্ট ফিফটিন ইয়ার দেখেন আপনি যদি দেখেন প্রেসিডেন্ট সেক্রেটারি পদে কিন্তু আওয়ামী চিন্তাধারা বা আওয়ামী গণনা সাংবাদিক খুব একটা পাশ করতে পারেননি। বিষয়টা কিন্তু একটাই, প্রার্থীর যোগ্যতাটা দেখে নেওয়া হয়। এবং একটা বিষয় দেখেন আপনি যে নির্বাচনটা যখন হয়ে যায়, হয়ে যাওয়ার পর কিন্তু ওই দিনই কিন্তু আপনার সবাই মানে ফুলের মালা দিয়ে একে অপরকে বরণ করে মিষ্টি মুখ করাচ্ছেন। তারপর DRU যে এবং মূল যে ইম্পর্টেন্টটা DRU কিন্তু এক বছরের মেয়াদ, এবং আমি মনে করি এক বছরের মেয়াদে কিন্তু তারা সর্বোচ্চ দশ মাস কাজ করার সুযোগ পান, কারণ দায়িত্ব গ্রহণ করে কিছুটা বুঝে নিতে এক মাস চলে যায়, আর তারপর থাকে এগারো মাস, তো বিভিন্ন কাজে মিলে হয়তো দশ মাসে বেশি কাজ করার সুযোগ পাওয়া যায় না। এবং যখন যে কমিটি আসতেছে তারা কিন্তু আগে কমিটির চেয়ে আরও ভালো কাজ করে যাচ্ছেন এবং ডে বাই ডে কিন্তু ডিআইটি ডিআরইউটা অনেক বড় বড় আকার ধারণ করতেছে। এবং ডিআরইউতে সবচেয়ে বড় জিনিস, দায়িত্ব গ্রহণ করার পর পরই কিন্তু একটা পিকনিক হয় এবং সেখানে তিন থেকে চার হাজারের মেম মানে D R U member plus family member সবাই মিলে একটা কমিটি দায়িত্ব নেওয়ার পর পরই কিন্তু প্রোগ্রামটা করতে হয় এবং পিকনিকটা কিন্তু খুবই লাক্সারিয়াস পিকনিক হয়। আমি যদি খাবার দাবার থেকে শুরু করে বিভিন্ন gift, raffle draw, common gift, এটা কিন্তু বিশাল একটা আয়োজন। এটা কিন্তু সম্ভব হয় কী কারণে? শুধু যে এক্সিকিউটিভ কমিটির কারণে তা কিন্তু না, এখানে কিন্তু সবাই হেল্প করে। আজকে দেখুন যতই দিন যাচ্ছে ডিআরইউ কার্যক্রম বৃদ্ধি পাচ্ছে, সদস্য সংখ্যা বৃদ্ধি পাচ্ছে এবং এখানে কিন্তু সবাই একটা সময় দেখা গেছে যখন ডিআরইউ সদস্য প্রচুর মেম্বার হওয়া যদি দেখা কিন্তু নানা কারণে মেম্বারশিপটা একটা লিমিট পর্যায়ে নিয়ে আসা হচ্ছে এবং প্রচুর অ্যাপ্লিকেন্ট পড়ছে, সেখান থেকে কিন্তু অনেক যোগ্য প্রার্থীকে তারা বাদ দিতে হচ্ছে, যেহেতু চল্লিশ জনের বেশি দেওয়া যাচ্ছে না। তো এই সকল বিষয়গুলি প্রমাণ করতেছে যে দিন দিন ডিআরইউ কার্যক্রম বৃদ্ধি পাচ্ছে। এবং ডিআরইউ আরেকটা কথা না বললেই নয়, ডিআরইউ কিন্তু তার মেম্বারশিপটা কখনো হেল্ড আপ করে রাখেনি, প্রতি বছরই কিন্তু তার মেম্বারশিপ দিয়ে যাচ্ছে, যেটা কিন্তু আমাদের অন্যান্য সংগঠনে যায় সেটা কিন্তু আপনি দেখবেন যে বছরের পর বছর যাচ্ছে মেম্বারশিপ দেওয়া হচ্ছে না। তো নানা দিক দিয়ে আমি বলবো যে ডিআরইউ দলমত নির্বিশেষে সবার কাছে একটা গ্রহণযোগ্য সংগঠন। আমার কাছে ব্যক্তিগত এই নির্বাচনটা হয় একটা ফেস্টিভ্যাল আমেজে এবং আমি আশা করবো যে ডিআরইউ এই কার্যক্রমটা অব্যাহত থাকবে এবং আগামীতে ডিআরইউ আরও এগিয়ে যাবে।
আমি আরেকটা প্রশ্ন আপনার কাছে জানতে চাই, যেহেতু আপনি যে এই নির্বাহী কমিটিতে ছিলেন, ভিতরে থেকে আসলে তখন আপনি কেমন উপলব্ধি করতেন আপনি?
জি, আমি আপনাকে বলি, আমি দু হাজার নয় সালে ডিআরইউতে ক্রীড়া সম্পাদক হিসাবে কর্মরত, ক্রীড়া সম্পাদকের দায়িত্ব পালন করেছিলাম। তখন আমি দৈনিক যুগান্তর পত্রিকার কাজ করতেছিলাম। ওই সময় আমি শামীম ভাই, আমাদের শামীম আহমেদ, ওই পরবর্তীতে নিউ ইয়র্কের প্রেস মিনিস্টারও ছিলেন আর প্রতিদা ছিলেন সেক্রেটারি। আমি চমৎকার একটা কমিটি পেয়েছিলাম। আমি যখন ক্রীড়া সম্পাদকের দায়িত্ব পালন করতেছিলাম তখন শামীম ভাই এবং প্রতীকদা আমাকে বলছেন, আপনাকে আমি ওপেন চেক দিয়ে দিলাম। ওপেন চেক মানিটা যে আপনার মতো করে আপনি কাজ করে যান, এবং ফ্রিডম দিয়ে দিয়েছিলেন। এবং আমি আমার মতো করে কাজ করে গিয়েছি। এবং আমার জন্য সবচেয়ে গ্রেটফুল ছিল এটা যে আমার ডিআরইউ প্রোগ্রাম যখন শেষ হয়ে গেল এবং লাস্ট কাজটা শেষ হয়ে গেল, শামীম ভাই আমাকে বুকে জড়িয়ে দিলেন, পলাশ আপনি আমার মুখটা ওখানে উজ্জ্বল করে দিয়েছেন। তাতে প্রেসিডেন্ট যখন এরকম মানে আমাকে welcome জানান, আমার সাথে হাগ করেন, তখন মনে হয় যে এই জায়গাতে সার্থকতা আছে। এবং এটা সম্ভব হয়েছে কিন্তু আমার কমিটির কারণে, কারণ তারা যদি আমাকে একদম ফ্রিডম না দিতেন, না ঠিক আছে আমি কাজ করতে গেলাম না, এটা করা যাবে না, ওটা করা যাবে না, তাহলে হয়তো একটা সময় আমি হয়তো এরকম কাজ করতে পারতাম না। তারা আমাকে ফ্রিডম দিয়েছেন, আমি সেই ফ্রিডমটাকে মর্যাদা পূর্ণ রেখে, মানে সম্পূর্ণ মর্যাদা রেখে কাজ করে গেছি এবং যে কারণে তারা হয়তো আমাকে ফিনিশিংটা এভাবে আমাকে বুকে জড়িয়ে নিয়েছেন। এবং এই যে বললাম যে বাইরে আমরা যাই, ভিতরে যে অনেক বিষয় নিয়ে মতানৈক্য হয় না তা না, কিন্তু ওইটা সংগঠন স্বার্থেই। আমার বক্তব্যটা ঠিক হয়নি, আপনারটা ঠিক হয়েছে, তাই বলে যে আমি কিন্তু সরে যাবো তা কিন্তু না। কারণ ঠিক আছে আমারটা হয়তো ঠিক হয় নাই, ওকে গুড, সমস্যা নাই, কিন্তু পরে দেখা যাচ্ছে আমি সংগঠনের স্বার্থে আমার অবস্থান থেকে আমি হেল্প করে যাচ্ছি। তো এটা হচ্ছে যে ডিআরইউর মানে ইউনিটি বা ডিআরইউর প্রতি সবার ফিলিংসটা।
মানে এটাই আলটিমেট ঢাকা রিপোর্টার্স ইউনিটির সৌন্দর্য, সবাই মিলে সংগঠনটা
যে সৌন্দর্য সময়। এবং ডিআরইউতে একটা জিনিস বলতো, যেহেতু আমি ক্রীড়া সাংবাদিক, আমি ক্রীড়া সম্পাদক ছিলাম, এবং ডিআরইউতে দেখেন DRU বোধহয় প্রথম শুরু করেছিল সাংবাদিকদের খেলাধুলার বিষয়টা।
এগিয়ে নিচ্ছে।
এবং ডিআরইউতে যখন ফুটবল এবং ক্রিকেটটা হয়, আমাদের ঢাকা মানে পঞ্চাশ থেকে ষাটটার মতো হাউস অংশগ্রহণ করে থাকে এবং সবার ভিতরে একটা অন্যরকম একটা উৎসব কাজ করে, কারণ আমরা সবাই নিজের অ্যাসাইনমেন্ট নিয়ে ব্যস্ত থাকি। আর আমরা যে যে বিটেই থাকি, ছোটোবেলা আমরা খেলাধুলা করিনি বা খেলাধুলা সাপোর্ট করি, পছন্দ করি, এমন কাউকে পাওয়া যাবে না। কিন্তু যেখানে যখন সবাই অপেক্ষা থাকে যে কখন আমাদের খেলাধুলাটা হবে, কখনও দেখা গেছে আমার পরে মানে আমার পরে যারা আসছিল, কখনো হয়তো কোনো কারণে স্পন্সর পেতে দেরি হলে একটু দেরি হয়ে যায়, কিন্তু সবাই বলতে থাকে যে কী বাবা খেলা কবে, খেলা কবে। এই যে সবার ভিতরে একটা ফিলিংস কাজ করে, সবাই খেলার জন্য একটা আগ্রহ থাকে। এবং যখনই ক্রীড়া সম্পাদক যে দায়িত্বে আসছে, তারাই কিন্তু আগের চেয়ে আরও ভালো করার চেষ্টা করছে। শুধু ফুটবল ক্রিকেট না, এখানে কিন্তু আমাদের অনেকগুলো ইনডোর গেমসও হয়ে থাকে, ইনডোর গেমসও হয়ে থাকে। যেমন যখনই খেলাধুলাটা হয় তখন কিন্তু আরেকটা ফেস্টিভ্যাল কাজ করে। তো সব মিলে বলা যায় যে ডিআরইউতে যখনই যে যে দায়িত্ব যখনই যে দায়িত্বে থাকেন তিনি কিন্তু তার দায়িত্ব পালন করে যান। আমাদের এখানে বৈশাখী উৎসব হয়ে থাকে, কালচারাল যে থাকেন, এটা বিশাল প্রোগ্রাম। এক বছর আপনি চিন্তা করতে পারবেন না যে আমরা একটা প্রবাদ বলি না যে আমাদের হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন বলেন যে বারো মাসে তেরো পূজার মতন, তো DRU দেখা গেছে বারো মাসে তারা এত কাজ করে, এটাকে বলা যায় বারো মাসে তেরো পার্বণের মতন হয়ে যায়। এমন প্রত্যেকেই নিজ অবস্থান থেকে হেল্প করেন বলে কিন্তু ডিআরইউতে এতগুলি এক বছরের মধ্যে এতগুলি প্রোগ্রাম করা সম্ভব হয়।
Thank you, আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।